কেমন আছো সবাই বন্ধুরা? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো অনেকদিন পর বন্ধুরা আমি একটা রেসিপি নিয়ে চলে এলাম আমার কিচেনে। আর ভাবলাম যে তোমাদের সাথে এটা আমি শেয়ার করি। শেয়ার করব বলেই এই সব সাজুগুজু করে রেখে দিয়েছি জিনিসগুলো। তো বন্ধুরা দেখো, আমি একটা রেসিপি বানাচ্ছি, প্রন মানে চিংড়ি রেসিপি। মানে এত সহজ, এত সহজ, অথচ খেতে খুবই টেস্টি হবে। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা, আমি কি কি দিয়ে বানাচ্ছি তোমরা চলে যেও না, তোমরা দেখো কেমন, চলে এসো। দেখো বন্ধুরা, এখানে 8 পিস প্রন আছে, মানে আমি একজনের আন্দাজে বানাচ্ছি, এই যে একজনের আন্দাজে বানাচ্ছি, বুঝতে পেরেছো? 8 পিস প্রন আছে। এখানে আছে সর্ষে পোস্ত একটু গুঁড়ো করা আমার নিজের হাতে। আচ্ছা, এইখানে আছে পেঁয়াজটাকে বেরেস্তা করে বেটে রেখেছি, তার সাথে দুটো কাঁচা লঙ্কা চেরা, বুঝতে পেরেছো? মানে পেঁয়াজটাকে ভেজে বেটে রেখেছি। এইখানে আছে কোকোনাট ডাস্ট। এবার একে একে এর মধ্যে আরও কিছু জিনিস অ্যাড করব। তো চলো বন্ধুরা দেখতে থাকো। প্রথমেই আমি দিয়ে দিলাম সর্ষে আর পোস্ত গুঁড়োটা ঢেলে দিলাম, ছোট্ট ছোট্টর মধ্যে করছি। নারকেল মানে ডাস্ট। এখানে আছে বেরেস্তাটাকে বেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কা আছে চেরা, সেটা দিয়ে দেবো, দিয়ে দিলাম। এখানে আছে আদা রসুনের পেস্ট, ওটা দিয়ে দিচ্ছি, হয়ে গেল। এবার কি দিতে হবে? নুন, স্বাদ মতো নুন, এই যে স্বাদ মতো নুন। পরে আবার একটু তোমরা টেস্ট করে দেখতে পারো, একবারে তো সম্ভব না বোঝাটা। একটু দিচ্ছি হলুদ, হলুদটা একটু সামান্য করে দিচ্ছি, অল্পই দিচ্ছি। আচ্ছা, দেবো একটু ধনের গুঁড়ো, এই যে দিচ্ছি জিরের গুঁড়ো, আর দেব লঙ্কার গুঁড়ো, এই দেখো, এই দিয়ে দিলাম। এবার কি করব, এটার মধ্যে সর্ষের তেল দিয়ে মেখে নেবো ভালো করে। খুবই সোজা বন্ধুরা, খুব সোজা। ঘরে যদি এইসব জিনিসগুলো থাকে না, আশা করি প্রত্যেকের ঘরেই থাকে, শুধু চিংড়ি মাছটা না থাকলে চিংড়ি মাছটা একটু এনে নেবে। এই যে দিয়ে দিলাম সর্ষের তেল, হয়ে গেল। এবার দিয়ে দিলাম আন্দাজ মতো জল।
দিয়ে দিলাম, আর কিন্তু দেবো না বন্ধুরা। এবার এই বাটির মধ্যে এটাকে খুব সুন্দর করে মেখে নিতে হবে। এই দেখো, খুব সুন্দর করে মেখে নিচ্ছি। এবার যেটা করব সেটা দেখতে হলে আর একটু অপেক্ষা করতে হবে বন্ধুরা তোমাদেরকে, বেশি না, কিছুক্ষণ। তো আমি আশা রাখবো সবাই দেখবে, সবাই বন্ধ করে চলে যাবে না, সবাই দেখবে, আমি আশা রাখবো। তো চলো, এই যে প্রনটাকে মাখিয়ে নিলাম। এবার এটা কিসের মধ্যে কিসের সাহায্যে করব এবার দেখতে হলে চোখ রাখো কোথায়, আমি আর আমার ইচ্ছে 75-এ। চলো ততক্ষণ চলে এসো। তোমাদের বললাম বন্ধুরা যে মেখে রেখেছি, এই যে একসাথে সব মাখিয়ে রেখে দিয়েছি। এবার যেটার মধ্যে করব, আমার ছোট্ট একটা মাটির কড়াই, তার মধ্যে দিয়ে দিচ্ছি কুমড়ো পাতা। এগুলো বেশ সুন্দর বেছে ধুয়ে রেখেছি। এই যে কুমড়ো পাতা মাটির হাঁড়ির ওপরে দিয়ে দিলাম, ঠিক আছে? বেশি না, দুটো তিনটে দিলেই হবে। তো আমি দুটো দিচ্ছি, আমার কড়াইটা তো খুব একটা বড় না, ছোট্ট। এই দেখো বন্ধুরা, দেখাতে পাচ্ছি আমি, এই দেখো। এবার এর মধ্যে আমি চিংড়িটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম, সবটা দিয়ে দিলাম। এবার আবার দুটো তিনটে এই যে কুমড়ো পাতাগুলো নেব, নিয়ে ঢাকা দিয়ে দেবো। এ দেখো ঠিক এইভাবে। এইটা আমার দিদার রেসিপি, বুঝতে পেরেছো বন্ধুরা? এবার এর ওপর দিয়ে আরেকটু তেল দেব, এই যে ব্যাস। এবার কি করছি, এই ঢাকাটা দিয়ে দিলাম। এবার বন্ধুরা গ্যাসে তোমরা বসাবে, একদম সিমে বসাবে। 15 মিনিট হয়ে গেলেই দেখবে একদম সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। তখনই তোমরা গ্যাসটা অফ করে গরম ভাতের সাথে খেয়ে নিতে পারবে। তো চলো আমি গ্যাসে বসাই, দেখতে থাকো, সঙ্গে থাকো। এই করে, বুঝতে পেরেছো? আর তোমরা যদি মনে করো যে না কাঁচা থাকবে বা কিছু, সেই ক্ষেত্রে 20 মিনিট 25 মিনিট রাখো গ্যাসে। তো চলো দেখতে থাকো, তারপরে কি হয় আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। চলো অবশেষে বন্ধুরা আমি চলে এলাম ওভেনের সামনে। এবার আগে গ্যাসটা আমি প্রথমে বন্ধ করি। আচ্ছা, এবার ও তোমরা তো বুঝতে পারছো না বন্ধুরা কি যে ঘ্রাণ বেরিয়েছে, দারুণ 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 ঘ্রাণ বেরিয়েছে। আমাদের ঘর পুরো মানে এই তোমার কুমড়ো পাতা চিংড়ির একটা যে গন্ধ, পোস্ত সর্ষে মিলিয়ে মানে একাকার একেবারে গন্ধে। আমি কিন্তু মাঝখানে একবার আমি একটু দেখেছিলাম। তো দেখো বন্ধুরা এখন আওয়াজ হচ্ছে। তো ও কি ভালো লাগছে, কি ভালো লাগছে এটা গরম ভাতে না। দেখো বন্ধু আমি দেখাতে পাচ্ছি, আমি একটু নিচ্ছি, ভাত দিয়ে খাবো আমি পরে। জাস্ট আমি একটু পাতাটা নিই, কুমড়ো পাতাটা নিই, খুবই গরম, খুব গরম। দাঁড়াও, এই দেখো, এই দেখো, দেখেছো বন্ধুরা? উঠাতে পেরেছি আমি ছোট্ট একটা চামচের দ্বারা। তো আমি একটু খেয়ে দেখাই, ধোয়া উঠছে। অসাধারণ বন্ধুরা, অসাধারণ হয়েছে। গরম ভাতে জাস্ট জমে যাবে। আমার মনে হয় এইটা যদি করা হয় না আর কিছু লাগবে না, এটা দিয়ে পুরো এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা আর কেন দেরি করবে, তাড়াতাড়ি করে নিও। এইটা ঘরে সবই থাকবে, যদি চিংড়ি না থাকে চিংড়ি একটু এনে নেবে, দিয়ে এরকম মাটির পাত্র থাকলে তো মানে কোনো কথাই হবে না। যদি মাটির পাত্র না থাকে তাহলে এমনি কড়াইও করতে পারো। তো চলো বন্ধুরা, দেখতে হলে কি করতে হবে? সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে। চলো টাটা।